নমস্কার, Sonali's Roof Garden আপনাকে স্বাগত। জুঁই ফুল এবং বেল ফুল গাছের পরিচর্যা কিভাবে করতে হয়, কোন সময় গাছের ছাঁটাই করতে হয়, কতটুকু পর্যন্ত গাছের ডাল ছাঁটাই করলে গাছে খুব ভালোভাবে ফুল পাওয়া যাবে, সেটাই এই ভিডিওতে আমি তুলে ধরেছি।
যে ডালগুলো বেরিয়েছে এমনভাবে কাটবো, নতুন ডাল এখন বেরোবে।
ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন। এই গাছের ছাঁটাইয়ের সময় হলো ফেব্রুয়ারি থেকে মার্চ মাস। এর মধ্যে এই গাছ ছাঁটাই করলে নতুন পাতার সঙ্গে সঙ্গে কুড়ি চলে আসে।
মানে এখন কাটলে এই সামনে যে নতুন পাতা আসবে তাতেই কুড়ি চলে আসবে, বুঝেছিস?
হ্যাঁ,
আর পুরোনো ডাল কেটে দিলে এগুলো পুরোনো পাতাগুলো ফেলে দিচ্ছি।
গাছের গোড়া থেকে 4 থেকে 6 ইঞ্চি পরিমাণ লম্বা কাণ্ড রেখে বাকি মাথাগুলো সব কেটে ফেলে দেওয়া হয়েছে। এবার গাছের গোড়ায় যে পাতাগুলো শুকিয়ে আছে সেগুলোকে তুলে ফেলে দিতে হবে, কারণ যদি এই শুকনো পাতাগুলো থাকে তো এর মধ্যে কিছু পোকামাকড় লুকিয়ে থাকতে পারে, সেগুলোই নতুন পাতাগুলোকে খেয়ে বা নষ্ট করে দিতে পারে।
এবার এইগুলো একটু গোড়াটা একটু হালকা কুচিয়ে দিলে
এই কারণে এগুলো অবশ্যই টব থেকে সরিয়ে দিতে হবে।
কচি পাতা বেরোবে না?
কচি পাতা এখানে সব এক একটা করে এবার ডাল বেরোবে, এবার তখন ফুল হবে।
ফেব্রুয়ারি মাসে শীত কমতে শুরু করে, এই সময় এই বেল ফুল এবং জুঁই ফুল গাছের পরিচর্যা করার সময়।
সব তোলা উঠে যাবে।
কোকিলের ডাক কি ভালো লাগে না?
হ্যাঁ, যারা ফেব্রুয়ারি মাসে গাছের ডাল ছাঁটাই করতে সময় করে উঠতে পারেননি, তারা মার্চ মাসেও এই কাজটি করে নিতে পারেন।
এইসব পাতাগুলো ভালো কেটে বাদ দিয়ে দিই। এবার এগুলো দরকার জল দিয়ে ভিজাই, পরে দরকার
আমি এখন গাছে শুধুমাত্র নর্মাল জল দিয়েই মাটি ভিজিয়ে দিচ্ছি।
সুন্দর লাগে।
টবের মাটি ভেজানোর আগে একটু ভালো করে খুঁচিয়ে আলগা করে নিতে হবে। পরে আমি এখানে লিকুইড সার ব্যবহার করব, সম্পূর্ণ জৈব সার, ঘরের ব্যবহৃত চাল ধোয়া জল। টবে যদি জায়গা থাকে তাহলে মাটির সঙ্গে কিছুটা পুরনো গোবর সার মিশিয়ে দেওয়া যেতে পারে। যারা নতুন করে মাটি তৈরি করবেন তারা পুরনো গোবর সার দিয়ে মাটি তৈরি করে নিতে পারেন। আমার যেহেতু টবে জায়গা নেই তাই আমি গোবর সার ব্যবহার করব না। এখানে আমি দেব সর্ষের খোল ভেজানো জল, এক মুঠো পরিমাণ সর্ষের খোল 1 লিটার জলে ভিজিয়ে রেখে সেটাকে 3 থেকে 4 দিন পরে আরও জলের সঙ্গে মিশিয়ে পাতলা করে টবের মাটিতে দেওয়া যেতে পারে। আর কিছুটা কলার খোসা, কমলালেবুর খোসা, এগুলো আমি শুকিয়ে রেখে দিয়েছি, এটাও আমি ভিজিয়ে এর জলটা গাছে গোড়ায় মাটিতে ব্যবহার করব। এতে প্রচুর পরিমাণে গাছে ফুল আসতে সাহায্য করবে। গাছের মাটিতে সকালের দিকে সার প্রয়োগ না করে বিকেলের দিকে সার প্রয়োগ করাই ভালো। টবের মাটি যতক্ষণ না শুকায় ততক্ষণ জল দেওয়া যাবে না। এক মাস পর গাছে নতুন যে পাতা বেরিয়েছে সেই পাতার সঙ্গে সঙ্গে কুড়ি চলে এসেছে। এটাই জুঁই ফুল এবং বেল ফুল গাছের ফুল আসার সময়। বসন্ত ঋতু হলো এদের ফুল ফোটার সময়। 15 থেকে 20 দিন অন্তর গাছে সার প্রয়োগ করলে গাছের খাবারের ঘাটতি হবে না। এখনও অবধি সব গাছে কুড়ি আসেনি, তবে কিছুদিনের মধ্যে আশা করছি সব গাছে কুড়িতে ভরে যাবে। জুঁই ফুল এবং বেল ফুল এরা সুগন্ধি ফুল। সুগন্ধি ফুল মাত্রই বেশিরভাগ এরা সন্ধ্যের দিকে ফোটে। যখন ফুল ফোটে তখন পুরো ছাদ সুগন্ধে ভরে যায়। সকালেও সুগন্ধে ছাদ ভরে থাকে। এই গাছে যে রোগ পোকার আক্রমণ হয় তার মধ্যে হলো সরু সরু লাদা পোকা। এগুলো পাতার মধ্যে প্রথমে বাসা করে, তারপর আস্তে আস্তে কুড়িগুলো ফুটো করে কুড়িগুলোকে নষ্ট করে দেয়। তাই খেয়াল করে এগুলোকে যদি গাছ থেকে সরিয়ে দেওয়া যায় তো অনেক পরিমাণে ফুল পাওয়া যায়। আর কিছু পুরনো ফুল যদি গাছে থেকে থাকে সেগুলোকেও সরিয়ে ফেলতে হয়, তাহলে গাছ সুস্থ এবং সতেজ থাকবে। কীটনাশক বেশি ব্যবহার না করাই ভালো। যতদূর সম্ভব রাসায়নিক কীটনাশক থেকে গাছকে দূরে রাখতে হবে। এইভাবে বাসি ফুলগুলো গাছ থেকে সরিয়ে দিলে গাছ পোকার আক্রমণ থেকে রক্ষা পাবে। নতুন ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি প্রেস করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না যেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছকেও অনেক ভালো রাখুন। ধন্যবাদ।